এখন আমি রান্না করে নেব চিংড়ি মাছ দিয়ে আলু পটলের রসা। তার জন্য কিন্তু ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আর আগে থেকে চিংড়ি মাছটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে তুলে নেবো একটা পাত্রে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি এখানে কিন্তু আলু পটলটা ভালো করে টুকরো করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি প্রথমেই আলুগুলো ভেজে নেব, আর আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজবো। আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই আলুর মতন সেম ভাবে পটলগুলো ভেজে নেব। পটলগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি একটা পাত্রে। পটলগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেল অনেকটা পরিমাণে ছিল সেটা কমিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, কিছুটা গোটা গরম মশলা, দুটো তেজপাতা। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা বাটা। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে আদাটা কষিয়ে নেব। ভালোভাবে আদাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা যাদের অপছন্দ তারা ব্যবহার করবেন না। খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো অর্ধেক কেটে রাখা টমেটো। ভালো কালার আনার জন্য কিন্তু আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন একটা মশলা এখানে দিয়ে দেবো পেস্ট। তার মানে এখানে আছে কাজু কিশমিশ আর সাদা তিল। আমি একটু জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে নিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা পটল, আলু আর চিংড়ি মাছ। এটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেবো এক থেকে দেড় মিনিট মতো হাই আছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার পটল আলু চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেবেন। আশা করি ভীষণ ভালো লাগবে, প্রত্যেককে ভীষণ ভালো জানেন। তবে আমি আমার স্টাইলে করে থাকি, সেটা আপনাদের মাঝখানে আজকে শেয়ার করলাম। আশা করি ভীষণ ভালো লাগবে। এটা মানে যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবার একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বেশি ঝোল রাখবো না, যেহেতু রসা, সে কারণে জলটা পরিমাণ বুঝে ব্যবহার করলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি।
খুব সুন্দরভাবে কিন্তু এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এদিকে আলু পটলের রসাটাও হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। গরম গরম পোলাওয়ের সাথে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।